নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসিতে অভিজ্ঞতার দশ নম্বর শুনানি আপাতত স্থগিত। এজলাসে হাততালি পড়ায় ক্ষুব্ধ বিচারপতি। কয়েকশো চাকরি প্রার্থী তাদের পক্ষের আইনজীবী যুক্তি দেওয়া মাত্রই হাততালি দিতে গিয়ে বিড়ম্বনায় পড়েন। বিরক্ত বিচারপতি অমৃতা সিনহা আদালত কক্ষ থেকে বের করে দেন সব পক্ষের মক্কেলদের। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সাতই সেপ্টেম্বর ও চোদ্দোই সেপ্টেম্বর হয়েছিল, সেই পরীক্ষায় অভিজ্ঞতার দশ নম্বর এমনিই দেওয়ার বিরুদ্ধে এবার মামলাগুলো শুনানি পিছিয়ে দিল কলকাতা হাইকোর্ট। একই ব্যাপারে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাই জন্যেই হাইকোর্ট বুধবার জানিয়ে দেয় একই বিষয়ে মামলা তারা আপাতত শুনবে না। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই বিষয়ে দায়ের হওয়া একগুচ্ছ মামলা ওঠে। রাজ্য এসএসসি এবং যোগ্য প্রার্থীদের তরফে প্রশ্ন তোলা হয় হাইকোর্টের এই মামলা শোনার এখতিয়ার নিয়ে। সুপ্রিম কোর্ট কোনো মামলা চললে সেই একই মামলা হাইকোর্টের মামলা শোনার কি এখতিয়ারের মধ্যে পড়ে? শীর্ষ আদালতের আপত্তি তুলে দেওয়া একাধিক রায়ের উদাহরণ দেওয়া হয়। তারপরেই আদালত আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত এই সংক্রান্ত যাবতীয় মামলা শুনানি স্থগিত রেখেছে। দিনের শুরুতে বিচারপতি সিনহার এজলাসে এদিন উপস্থিত সব পক্ষের কয়েকশো চাকরিপ্রার্থী সিনেমা বা ওয়েব সিরিজ অনেক দেখ অনেকে দেখার সময় কোর্টরুমের ঘটনার কায়দায় তাদের পক্ষের আইনজীবী যুক্তি দেওয়া মাত্রই হাততালি দিয়ে বাহবা দিতে গিয়ে উল্টে বিড়ম্বনায় পড়েন। ওই অত্যুৎসাহীদের হাততালিতে বিরক্ত বিচারপতি সিনহা আদালত কক্ষ থেকে বের করে দেন মামলাগুলো সব পক্ষের মক্কেলদের। সেই সময়ে বর্ষীয়ান আইনজীবী বিকাশ ভট্টাচার্য নিজের স্মার্টফোন বার করে সেখান থেকে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আদালত কক্ষকে দেখান। একটি পক্ষের কোনো একজনের পাঠানো ওই হোয়াটসঅ্যাপে বলা হয়েছে যে এদিন মামলা চলাকালীন ওই পক্ষের মক্কেলরা যেন সকলেই এজলাসে ভিড় করে থাকেন এবং তাতে আদালতের উপরে চাপ বাড়বে বলে ইঙ্গিত দেওয়া হয় ওই মেসেজে। বিচারপতি সিনহা হালকা চালে মন্তব্য করেন, এভাবে কি চাপ দেওয়া যায়? তারপরে বিচারপতি জানান, বহু মানুষ যুক্ত এমন কোনো মামলায় আগামী দিনে মক্কেলদের এজলাসে ঢুকতে দেওয়া হবে না। আইনজীবীদের বক্তব্য, কলকাতা হাইকোর্টের হাতে গোনা কয়েকজন বিচারপতির মধ্যে বিচারপতি সিনহা অন্যতম, যার এজলাসে সকাল থেকে বিকেল, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনানি নিরবচ্ছিন্নভাবে লাইভে হয়। সেই লাইভ দেখে আইনজীবীদের মক্কেলদের কৌতূহল মেটানোর পরামর্শ দেন বিচারপতি। সুপ্রিম কোর্টের নির্দেশে কোটি কোটি টাকা খরচ করে স্বচ্ছতার স্বার্থে শুনানির লাইভ সম্প্রচারের ব্যবস্থা হয়েছে দেশের সব হাইকোর্টে। কিন্তু অন্য কয়েকটি হাইকোর্টের মতো কলকাতা হাইকোর্টেও সেই প্রযুক্তি ব্যবহার করা হয় হাতে গোনা কয়েকটি এজলাসে, যা নিয়ে ক্ষোভ রয়েছে আইনজীবী ও তাদের মক্কেল বা মামলাকারীদের মধ্যে। সদ্য অবসর নেওয়া প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে লাইভ শুনানি চলত, কিন্তু বর্তমানে যিনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তার বেঞ্চে লাইভ বন্ধ। ধন্যবাদ।